ধনতেরাসের দিনে অবশ্যই করুন এই কাজগুলি। ধনতেরাসের মতন শুভ দিনে এই কাজগুলি এড়িয়ে চললেই সাংসারিক সমস্যা আরও জোরালো হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের দিন মানতেই হবে এই বিশেষ নিয়ম। ধন ধান্যে আপনার ঘরে থাকবে সর্বদাই মা লক্ষ্মী দেবী। সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে সদা সর্বদা। বন্ধুরা, জেনে নিন ধনতেরাসের দিনে কোন কাজগুলি করা উচিত। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর মাত্র কিছুদিন পরেই পালিত হবে কালী পুজো ও ধনতেরাস। দীপাবলির আলোয় ভাসবে শহরগঞ্জের প্রতিটি কোণা। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়। এই সময়ে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য নানান উপায় করা হয়ে থাকে। এর ফলে লক্ষ্মী দেবীর আশীর্বাদে পরিবার ধনধান্যে ভরে ওঠে, পাশাপাশি আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যায়। তবে এই ধনতেরাসে কিছু সহজ টোটকা মেনে চলতে পারলেই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারবেন আপনিও। পাশাপাশি জীবন থেকে অর্থাভাব দূর হবে চিরতরে। কি কি করবেন এই বিশেষ দিনে, চলুন জেনে নিন। প্রচলিত বিশ্বাস অনুসারে ধনতেরাসে কেনাকাটা করলে সম্পদ বৃদ্ধি পায়। এই দিনে যেমন সোনার উপর গহনা কেনার চল রয়েছে, তেমনি ধনতেরাসে বাসন এবং ধাতুর তৈরি অন্যান্য সামগ্রীও কিনে থাকেন অনেকেই। ধনতেরাস বা ধনত্রয়োদশীর দিন কেনাকাটা করলে আপনার সম্পদ দ্বিগুণ বৃদ্ধি পাবে। তবে ধনতেরাসের যে কোনো সময় নয়, শুভ মুহূর্ত দেখে তবেই কেনাকাটা করা উচিত। শুধুই নতুন জিনিস কেনাকাটা করলেই হবে না, আরও বেশ কয়েকটি নিয়ম মানতে বলছে জ্যোতিষশাস্ত্র। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে ধনতেরাসে কেনাকাটা করার শুভ মুহূর্তটি হল সন্ধে সাতটা বেজে ষোলো মিনিট থেকে শুরু হয়ে রাত্রি নয়টা বেজে এগারো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে নতুন কোনো জিনিস কেনাকাটা করে ঘরে আনুন অবশ্যই। সম্ভব হলে সোনা বা রূপোর জিনিস কিনুন। তবে সোনা রূপো কেনা অনেকের পক্ষে অসম্ভব, সেক্ষেত্রে পিতলের বাসন, ঠাকুরের পুজোর জিনিসও কিনতে পারেন। এছাড়াও ধনতেরাসের দিন ঝাঁটা কেনা বাধ্যতামূলক, এমনটাই বলছে জ্যোতিষবিদরা। কারণ ঝাড়ু দিয়ে আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সারা বছর, অর্থাৎ ঝাড়ু আমাদের ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। তাই ধনতেরাসের দিন অবশ্যই ঘরে জোড়া ঝাঁটা কিনে আনার চেষ্টা করুন, এতে প্রসন্ন হবেন মা লক্ষ্মী দেবী। এছাড়াও যে নিয়মগুলো অবশ্যই মানবেন ধনতেরাসের পবিত্র দিনে সেগুলি হলো: এক, টাকা ধার দেওয়া। ধনতেরাসের দিন কেউ আপনার কাছে টাকা ধার চাইলে এদিন ভুলেও ধার দেবেন না। এদিনে টাকা পয়সা ধার দেওয়া বা ধার নেওয়া মোটেই ভালো নয়। এই কাজ থেকে অবশ্যই বিরত থাকুন, এতে অমঙ্গলের ছায়া নেমে আসবে সংসারে। নিজে উপার্জন করে ঘরে টাকা আনুন, তবে কারুর থেকে ধার নেবেন না বা কাউকে ধার দেবেন না। এতে আপনার উপর অসন্তুষ্ট হয়ে সংসার থেকে বিদায় নেবেন মা লক্ষ্মী। দুই, পুরনো ভাঙা জিনিসপত্র ঘর থেকে আজই সরিয়ে ফেলুন। আপনার ঘরে যদি অনেক পুরনো ভাঙা অপ্রয়োজনীয় জিনিসপত্র থেকে থাকে, তবে আজই সন্ধ্যের আগে ঘর থেকে সেগুলোকে সরিয়ে ফেলুন। বিশেষ করে ভাঙা আয়না, ছেঁড়া জুতো, পুরনো ঘড়ি, এগুলো শীঘ্রই ঘর থেকে সরিয়ে ফেলা উচিত। এই জিনিসগুলো বাড়ির পরিবেশে নেতিবাচক শক্তির প্রভাব বাড়িয়ে তোলে। তাই অবশ্যই ধনতেরাসের দিনে সন্ধ্যের আগেই এই জিনিসগুলো সরাতে ভুলবেন না যেন। তিন, ভগবানের পুজো করা। ধনতেরাসের পবিত্র দিনে সন্ধেবেলা অবশ্যই আপনার বাড়ির ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিন। পরিষ্কার জামা কাপড় পরে শুদ্ধ মনে পুজো করুন ঠাকুর দেবতাকে, তাতে আপনার উপর সন্তুষ্ট থাকবেন দেবতারা। সকল বাধা বিপত্তি থেকে রেহাই পাবেন সহজেই। চার, ঝগড়া ঝামেলা এড়িয়ে চলা। ধনতেরাসের মতো পবিত্র দিনে যতটা সম্ভব ঝগড়া ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। নিজেও কাউকে কটু কথা বলবেন না যেন, যা শুনে অপর ব্যক্তির মনে আঘাত লাগতে পারে। সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন এই দিনে। পাঁচ, দক্ষিণ দিকে প্রদীপ প্রজ্বলন। ধনতেরাসের মতো পবিত্র দিনে সন্ধেবেলায় বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রদীপ জ্বালানোর পর দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের নামে ধ্যান করুন, তাদেরকে স্মরণ করুন। বাড়ির ঈশান কোণ সর্বদা শুদ্ধ রাখুন। এই দিন বাড়ির ঈশান কোণ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ ঈশান কোণে দেবতাদের বাস। তাই এই দিনে পবিত্রতা অবশ্যই বজায় রাখা জরুরি।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ধনতেরাসের পবিত্র দিনে কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি একেবারেই করবেন না সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।